কিছু কিছু হচ্ছে এমসিকিউর মাধ্যমে আরো কিছু আমরা থিওরিটিক্যাল পার্ট জেনে নেবো এবং প্রত্যেকটা এমসিকিউ গুলোকে প্র্যাকটিস করে নেবো, ঠিক আছে? তো প্রথম যেটা বলেছে দেখো, যেটা mammalian ear is divided into how many parts?
Three.
Three parts.
তাহলে অবভিয়াসলি তাহলে তোমরা দেখলে যে আমরা হচ্ছে তিনটে পার্টে ভাগ করলাম, একটা হচ্ছে ইনার, মিডিল এবং হচ্ছে কি তোমার আউটার। তো উত্তর হয়ে যাবে কি এখানে তিনটে অংশ নিয়ে গঠিত হচ্ছে। আচ্ছা, এবার বলছে দেখো, outer ear consist of dash: pinna and auditory canal, tympanic membrane, আর তারপর হচ্ছে কি তোমার কোকলিয়া এন্ড ওসিকলস। ঠিক আছে, আমাদের যে আউটার ইয়ার কি কি নিয়ে গঠিত হয়। তো এটা হচ্ছে কি তোমার বোথ এ বি হওয়া উচিত,
Tympanic membrane.
হ্যাঁ স্যার, এ আর বি।
হ্যাঁ A B হওয়া উচিত ছিল, যেহেতু হচ্ছে কি আমাদের পিনা, অডিটরি ক্যানাল এবং টিম্পেনিক মেমব্রেন এই তিনটে অংশ হচ্ছে আউটার ইয়ার, কোনো কারণে এটা অপশনটা দু জায়গায় চলে এসেছে।
A R B হবে।
যাই হোক, এবার বলছে the function of pinna is to, পিনার কাজ কি? আমাদের কর্ণছত্র যেটা, সেটা কি কাজ করে বলো তোমরা, অপশন গুলো ভালো করে পড়ো, যেটা মনে হচ্ছে তোমরা বলো।
Sir, collect and direct sound waves into the auditory canal.
Option C. C.
আচ্ছা, প্রথমে দেখো maintenance Balance তো হবে না, ট্রান্সমিট ইলেকট্রিক্যাল সিগন্যাল তো হবে না।
C C sir.
আচ্ছা, অপশন সি বলেছে collect and direct sound waves into auditory canals, তাই না? ওই কালেক্ট করার পরে সেটাকে অডিটরি ক্যানালের মধ্যে প্রবেশ করিয়ে দিচ্ছে। আচ্ছা, question number 4, tympanic membrane is also called dash. Tympanic মেমব্রেনটাকে আমরা অন্য কি নামে দেখলাম?
Drum.
Ear drum.
Eardrum.
Ear drum.
Ear drum.
Ear drum নামে আমরা, Yes, ইয়ার ড্রাম নামে আমরা দেখলাম, ঠিক আছে? তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার 5 কি বলছে দেখো, the middle ear consist how many small bones?
Three sir.
Three.
C হবে sir.
C.
C C.
কি কি নাম বলে দাও, কি কি নাম?
Malleus, incus, stapes.
Malleus
Malleus, incus, stapes. প্রত্যেকের ডাক নামগুলো হচ্ছে কি বলো? মেলিয়াসের কি বললাম?
হ্যামার.
আর Incus, anvil,
Hammer.
Anvil.
আর স্টেপিসের হচ্ছে কি তোমার স্টিরাপ। চলো কোশ্চেন নাম্বার 3। আচ্ছা, কোশ্চেন নাম্বার 3তেই তাই বলেছে দেখো, the three bones of the middle ears are dash.
Sir, এটা option B.
Option B.
Option B, এখানে ডাক নাম দিয়ে দিয়ে দিয়েছে, তাই না?
B B sir.
যেটা আমরা মেলিয়াস, ইনকাস, স্টেপিস বললাম, সেটা হ্যামার, এনভিল এবং স্টিরাপ নামে বলে দিয়েছে। আচ্ছা, the function of Eustachian tube is to dash. Eustachian tube এর ফাংশনটা কি দেখলাম আমরা?
Option B.
একজন বলছে অপশন বি, বাকিরা কি বলছে বলো?
বি মনে হচ্ছে।
Sir, option B.
মনে হচ্ছে কেন? একটু আগেই তো তোমরা দেখলে।
অপশন বিটাই হবে।
দেখো, produce sound waves, sound wave তো প্রডিউস করে না বাবা। আচ্ছা, maintain pressure balance between the middle ear and the external environment. Obviously আমরা এই টার্মটা দেখেছিলাম না যে তোমার হচ্ছে কি সাউন্ড ওয়েভ যখন প্রবেশ করছে তার যে প্রেসারটাকে নিউট্রালাইজ করছে বা কন্ট্রোল করছে, এই জন্য maintain pressure balance. Option C বলছে convert sound into the electrical signal, এটা তো হবে না। আর রেগুলেট ব্যালেন্স তো হবে না, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এবার question number 8, the cochlea is found in which part of the ear?
Outer ear.
Inner ear, inner ear.
Inner ear, sir.
না, inner ear, inner ear.
দেখো, তাহলে কোকলিয়াকে আউটার ইয়ার বললে কি করে হবে বাবা? কোকলিয়া তো তোমরা দেখলে যে ইনার ইয়ারে, তাই না?
Inner ear হবে।
ইনার ইয়ারে থাকে। চলো, এবার বলছে দেখো, the part of the ear responsible for balance is dash. আমাদের ইনার ইয়ারের কোন পার্টটা হচ্ছে কি তোমার ব্যালেন্সটাকে তোমার হচ্ছে কি রেগুলেট করছে?
C, semi circular canal.
একদম ঠিকই, সি হবে, সেমি সার্কুলার
সি হবে, সার্কুলার ক্যানাল।
সি হবে।
ক্যানালস। একদম, সেমি সার্কুলার ক্যানাল কি করছে? আমাদের ব্যালেন্সটাকে রেগুলেট করে দিচ্ছে বা মেনটেন করে দিচ্ছে। চলো, এবার বলছে the inner ear consist of dash. Inner ear কি নিয়ে গঠিত হয়?
Option B.
হ্যাঁ sir, option B.
B.
Option B হবে sir.
Option B, cochlea, semi circular canal এবং ভেস্টিবিউল। চলো দেখো next, sound waves are converted into electrical signals in dash. মানে কোথায় ইলেকট্রিক্যাল সিগন্যালে কনভার্ট হচ্ছে সাউন্ড ওয়েভটা?
ককলিয়াতে।
ককলিয়াতে।
Yeah.
একদম, কোকলিয়াতে। কোকলিয়াতে কি হচ্ছে? সাউন্ড ওয়েভটা ইলেকট্রিক্যাল সিগন্যালে কনভার্ট হয়ে যাচ্ছে। চলো, এবার হচ্ছে the organ of hearing inside the cochlea is dash. Cochlear মধ্যে তোমার হচ্ছে অর্গান অফ হিয়ারিং তোমার হচ্ছে কি কোনটা করছে? Organ of Corti.
organ.
Organ of Corti.
Organ Corti.
হ্যাঁ, তাহলে অপশন এটাই রয়েছে, অর্গান অফ কোর্টি। চলো, এবার বলছে the tiny hair cells in the cochlea function to dash. এটাও আমরা করলাম। টাইনি হেয়ার সেল যেটা রয়েছে কোকলিয়াতে সেটা কি কাজ করছে?
Option B.
একজন বলছে অপশন বি।
Option B.
একদম ঠিকই ধরেছে, detect and convert sound vibrations into nerve impulse. ঠিক আছে, আমরা দেখলাম যে নার্ভ ইম্পালস হচ্ছে কি তোমার কনভার্ট করে দিচ্ছে। চলো দেখো next, the auditory nerve carries signals from the ear to the dash. Auditory nerve হচ্ছে এই সিগন্যালটাকে নিয়ে যাচ্ছে ইয়ার থেকে কোথায় গিয়ে পৌঁছাচ্ছে, কোথায় পাঠাচ্ছে?
Option C.
আমরা যখন হচ্ছে কি ভিজুয়ালের ক্ষেত্রে দেখেছিলাম, মানে দেখার সঙ্গে হচ্ছে কি যে ব্রেনের যে পার্টটা আমরা বলেছিলাম সেটা কি ছিল, ওটা কি কোন পার্টটা ছিল? এটা যেমন হচ্ছে কি তোমার টেম্পোরাল লোব হবে, ঠিক আছে? টেম্পোরাল লোব হচ্ছে কি আমাদের হিয়ারিং এর সঙ্গে জড়িত। ভিজুয়ালের সঙ্গে কোনটা বলেছিলাম, মানে দেখার সঙ্গে?
Occipital lobe.
Occipital lobe, একদম ঠিক, occipital.
Occipital lobe.
হ্যাঁ, অক্সিপিটাল। এগুলো ভুলবে না, ঠিক আছে? এইগুলো থেকেই কোশ্চেন হয়। যেমন দেখতে পাচ্ছ এখানে, বা এটা ডাইরেক্ট হচ্ছে কি এই ধরনের কোশ্চেন না দিয়েও তোমাকে টেম্পোরাল লোবের হচ্ছে কি বা বলবে যে হিয়ারিং এর সঙ্গে হচ্ছে কি তোমার ব্রেনের কোন লোবটা দায়ী, টেম্পোরাল লোব। যেমন তোমরা এর আগের দিন হচ্ছে কি দেখার সঙ্গে দেখেছিলে কি অক্সিপিটাল লোব, ঠিক আছে? তো এখানে হচ্ছে কি টেম্পোরাল লোব। এই জিনিসগুলো কোনোভাবেই ভুলবে না, কারণ এই জায়গাগুলো থেকেই কোশ্চেন বেসিক্যালি হয়ে থাকে, বা যারা কোশ্চেন করে এই জায়গাগুলো থেকেই বেশি গুরুত্ব দিয়ে কোশ্চেন গুলো করে। চলো এবার বলছে দেখো একটা সিকোয়েন্স দিয়েছি, ঠিক আছে, যেটা আমরা ওই একটা ফ্লো চার্ট দিয়েছিলাম, সেই ফ্লো চার্ট থেকে একটা কোশ্চেন করা হয়েছে। The sequence of sound wave transmission is in the ear is dash. ভালো করে দেখো দিয়ে বলো, যা যেটা মনে হচ্ছে অপশন সেটা বলো।
স্যার, এটা মনে হচ্ছে।
Sir A.
Sir, option A.
Sir A হবে।
দেখো অপশন বিটা তো হবেই না, কারণ পিনা যেহেতু সেকেন্ড অপশনে রয়েছে, তার আগে টিম্পেনিক মেমব্রেন, আবার এখানে কোকলিয়ার পরে পিনা, ওসিকুলের পরে হচ্ছে কি তোমার টিম্পেনিক মেমব্রেন, তাহলে আর অপশন এটাই হচ্ছে কি সবচেয়ে নিখুঁতভাবে দেওয়া রয়েছে, pinna, tympanic membrane, ossicle, cochlea, auditory nerve, ঠিক আছে? অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। কেমন? চলো দেখো next, the frequency of sound a human ear can detect ranges from dash. খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমরা হচ্ছে কি আমাদের হিউম্যান ইয়ার যেটা কত রেঞ্জের মধ্যে আমরা সাউন্ড গুলোকে ডিটেক্ট করতে পারি, দেখি কে বলতে পারো।
এ হবে।
বি।
একজন বলছে এ, একজন বলছে বি।
স্যার, বিটা হতে পারে।
Yes, 20 hertz to 20 kilo hertz, ঠিক আছে? তাহলে 20 হার্জ থেকে 20 কিলো হার্জ পর্যন্ত সাউন্ডকে আমরা আমাদের হচ্ছে কি ইয়ার কি করতে, মানে আমাদের কান হচ্ছে কি তোমার ডিটেক্ট করতে পারে। চলো এবার বলছে দেখো, loudness of the sound is measured in dash, অর্থাৎ হচ্ছে কি সাউন্ডের লাউডনেসটা কিভাবে,
ডেসিবেল হবে। Decibel.
Decibel. Decibel.
তাহলে ডেসিবেল হবে। চলো দেখো next, the vestibular system in the ear, in the inner ear is responsible for dash.
Balance and spatial orientation.
Balance and spatial orientation.
দুজনই বলছে উত্তর, বাকিরা তোমরা কি পাচ্ছ না? তোমরা কি বুঝতে পারছো না? ভেস্টিবুলার সিস্টেম ইনার ইয়ারে কি কাজ করছে? ব্যালেন্স এবং হচ্ছে কি স্পেশিয়াল ওরিয়েন্টেশনে সাহায্য করছে। চলো এবার question number 19, damage to the cochlear hair cell can lead to dash. যদি হচ্ছে কি কারোর ককলিয়ার হেয়ার সেল গুলো হচ্ছে ড্যামেজ হয়ে যায় তাহলে কি ঘটবে?
ডেফনেস হবে।
ডেফনেস হয়ে যাবে, বধির হয়ে যাবে সে, ঠিক আছে।
ডিপনেস না।
চলো এবার বলছে দেখো which of the following, কারণ সেখানে দেখো কেন বলো দেখি, সে তো তোমার হচ্ছে কি অডিটরি নার্ভকে হচ্ছে কি তোমার সিগন্যাল মানে নার্ভ ইম্পালসটা পাঠাতে পারবে না, আর না পাঠাতে পারলে শুনতেই পাবে না সে। চলো এবার বলছে দেখো which of the following part of the ear amplifies sound. এটাও ভালো কোশ্চেন। আমাদের ইয়ারের কোন পার্টটা হচ্ছে কি যে সাউন্ডটাকে এমপ্লিফাই করে দেয়?
ককলিয়া।
অসিকল হবে স্যার।
ওসিকলস হবে, ওসিকলস, কোকলিয়া নয় বাবা, ওসিকলস।
ককলিয়া কো।
এই যে আমরা দেখিয়েছিলাম, ঠিক আছে, যখন আমরা দেখেছিলাম এখানে দেখো, এই যে যখন আমরা ডিটেলসে যখন আমরা এখানে বলেছিলাম, এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ এখানে তোমার এই যে ওই যে sound waves cause the vibrate, ঠিক আছে, এই জায়গাটায় তোমার ওসিকলসটা কি করছে না তোমার ওই সাউন্ডটাকে কি করছে ভাইব্রেট বা তার ওটাকে কি করছে না ম্যাগনিফাইং করতে সাহায্য করছে, ঠিক আছে। উত্তর হয়ে যাবে কি অপশন কোনটা ছিল, এই যে অপশন হচ্ছে কি সি ওসিকলস, ঠিক আছে। এখানে আর কি হয় এমপ্লিফাই হয়। আর এবার দেখো, এবার হচ্ছে কি বলছে question number 21, which structure is affected in a person with otitis media, middle ear infection, otitis media মানে ওয়ান টাইপ অফ হচ্ছে কি একটা ইনফেকশন হয় মিডল ইয়ারে, ঠিক আছে। কোন পার্টটা, কোকলিয়া, সেমি সার্কুলার ক্যানালস নাকি tympanic membrane and middle ear cavity নাকি অডিটরি নার্ভস?
সি হবে স্যার, টিম্পানিক।
স্যার সি হবে অপশন।
সি হবে স্যার।
হ্যাঁ, এটা tympanic membrane and middle ear cavity. চলো এবার বলছে tinnitus is a conditions characterized by dash. এটা হয়তো তোমরা পারবে না কারণ আমি থিওরিতে বলিনি, ঠিক আছে। দেখবে অনেক সময় আমাদের কানে এই যে তালা পড়ে
বি হবে।
হ্যাঁ স্যার, অপশন বি।
যায় বলে আমরা বলি না, কি হয় বলে দেখি, সব সময় দেখবে একটা বাজিং সাউন্ড হয় না, কম্পন একটা তৈরি করে বা একটা হচ্ছে কি তোমার কানটা ভার হয়ে থাকে, তো এটা হচ্ছে কি ringing or buzzing sounds in the ear.
চলো, question number 23, the structure that connects the middle ears to the pharynx. ঠিক আছে, আমাদের ফেরিংস এর সঙ্গে হচ্ছে কি মিডিল ইয়ারকে কানেক্ট করার জন্য যে স্ট্রাকচার দায়ী তার নাম কি? Auditory canal, Eustachian tube, cochlear duct নাকি vestibule?
Option B.
Yes, Eustachian tube.
Option B, Eustachian tube.
আচ্ছা, the function of the round window in the cochlea is to dash. এটা হচ্ছে তোমার relief, yes, relief
Option B.
B.
pressure in the inner ear. ঠিক আছে, ইনার ইয়ারে হচ্ছে কি তোমার প্রেসারটাকে রিলিফ করার জন্য সাহায্য করে। লাস্ট আজকে কোশ্চেন হচ্ছে লাস্ট যেটা, a cochlear implant is used to dash. Implant করা হয়, a cochlear implant is used to dash,
Option B.
improve balance নাকি?
Option B sir.
সবাই একমত? একদম। তাহলে যারা অপশন বি সঙ্গে হচ্ছে কি তোমরা একমত, তারাই হচ্ছে সঠিক, যে restore hearing in cases of several deafness. ঠিক আছে, তাহলে এটা অপশন হয়ে যাবে কি বি এরটা। ওকে, তাহলে আপাতত হচ্ছে কি আমরা 25 যে রিলেটেড MCQ আমরা দেখলাম, ঠিক আছে, যে পার্টটা আমরা আজকে পড়লাম, আশা করি সবাই তোমরা প্রত্যেকটা উত্তরগুলো বুঝতে পেরেছো। ঠিক আছে,
স্যার, ওই উত্তরটা বুঝতে পারলাম না যে আপনি 20 হার্জ থেকে 20 কিলো হার্জ বললেন ওইটা।
আচ্ছা, এটা হচ্ছে কি আমরা আমাদের তো হচ্ছে কি তোমার যে একটা হচ্ছে কি তোমার এয়ারের তো একটা ক্যাপাসিটি থাকে, যেমন আমরা হচ্ছে কি কোন একটা সাউন্ড যখন 20 হার্জ হয় তখন হচ্ছে কি আমাদের এয়ার সেটাকে ডিটেক্ট করতে পারে, তার থেকে কম হয়ে গেলে সেটা কিন্তু আমরা আমাদের কান মানে আমাদের কর্ণগোচর হয় না, বা আমাদের কানে হচ্ছে কি সেই সাউন্ডটা ভাইব্রেশন তৈরি করতে পারে না। আর 20 কিলো হার্জের বেশি হয়ে গেলে তখন হচ্ছে কি সেটাও আমাদের আর নিতে পারে না, আমাদের হচ্ছে কি তোমার ইয়ার হিয়ারিং সিস্টেমটা ড্যামেজ হয়ে যায়। ঠিক আছে, তো এই জন্য বলা হচ্ছে যে আমাদের হিউম্যান ইয়ার যে ফ্রিকোয়েন্সি সাউন্ডটাকে হচ্ছে কি তোমার রেঞ্জ করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি তোমার 20 hertz to 20 kilo hertz. 20 hertz থেকে হচ্ছে কি শোনা শুরু করবে, সর্বোচ্চ ক্যাপাসিটি হচ্ছে 20 কিলো হার্টজ, তার বেশি হয়ে গেলে আর হচ্ছে কি আমাদের হিয়ারিং সিস্টেম কাজ করতে পারবে না। বুঝতে পেরেছো? তুমি কোনটা বলছিলে, 20 নাকি?
হ্যাঁ স্যার।
না, এটাই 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 বলছিলে তো তুমি?
না না, এটাই এটাই বলেছিলাম।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে আমি একটা কমন কোশ্চেন জিজ্ঞাসা করছি, তোমরা বলো দেখি যে কত ডেসিবেলের তোমার হচ্ছে কি অধিক সাউন্ডকে আমরা হচ্ছে কি শব্দ দূষণ বা তোমার হচ্ছে কি সাউন্ড পলিউশন হিসাবে মনে করি?
60, sir.
Above 65 decibel.
60, 65।
তোমরা উত্তরটা করবে হচ্ছে কি 65 এবাভ, ঠিক আছে? কারণ কোনো কোনো বইতে তোমরা হয়তো 60 পড়েছো বলে তোমরা বলছো, কিন্তু এটা হচ্ছে কি তোমার মনে করা হয় 65 এবাভ হয়ে গেলে সেটাকে আমরা সাউন্ড পলিউশন হিসাবে মনে করি, ঠিক আছে? আর এই টেবিলটাও তোমরা ভালো করে দেখে রাখবে, ঠিক আছে, যে কোনটার কি তোমার হচ্ছে ডেসিবেলের মধ্যে থাকে।
Sir, স্যার, এই টেবিলটা না বড্ড আবঝা হচ্ছে, এটাকে একটু ডিপ করে দেবেন?
বলো। হুম।
এই লেখাগুলো না বড্ড লাইট আসছে।
এটা হচ্ছে কি তোমার যখন তুমি পিডিএফটা দেখবে তখন ভালো দেখতে পাবে, ঠিক আছে?
আচ্ছা।
এটা আমি ভালো দেখতে পাচ্ছি, তুমি হয়তো এখানে আমি শেয়ার করছি বলে হয়তো কোয়ালিটিটা একটু কমে গেছে, যখন পিডিএফ পাঠিয়ে দেবো তখন ভালো করে দেখতে পাবে, ঠিক আছে?
স্যার স্যার এখানে 10 টাইম না 10 টাইম লোডার মানে কি বুঝতে পারলাম না।
হুম।
10 টাইম লোডার, 100 টাইম লোডার।
ও আচ্ছা, এটা আচ্ছা মানে এটা হচ্ছে কি যখন হচ্ছে কি তোমার লাউডনেস হচ্ছে কি তোমার দেওয়া রয়েছে যে প্রকৃত হচ্ছে কি তোমার কত সাউন্ড তৈরি করছে। এবার যখন হচ্ছে কি আমাদের তোমার হিয়ারিং তোমার হচ্ছে কি সিস্টেমে যাচ্ছে, তখন আমাদের কি হয় না, সেখানে বললাম না অ্যাম্পলিফাই হয়। যেমন ধরো তোমাকে একটা সিম্পল এক্সাম্পল দিলে তুমি ভালো বুঝতে পারবে। ধরো আমরা যখন হচ্ছে কোনো সেল দেখি, খালি চোখে আমরা দেখতে পাই না, তখন আমরা মাইক্রোস্কোপে দেখলে সেই তোমার মাইক্রোস্কোপ কি করে না তাকে ম্যাগনিফাইং করে দেয়। ওই যে স্ট্রাকচারটা আমরা দেখতে পাচ্ছি খালি চোখে ছোট, সেটা ম্যাগনিফাইং করার জন্য মাইক্রোস্কোপে আমরা দেখতে পাই। এটা কি হয় না 10 ডেসিবেলের যেটা হচ্ছে কি তার অরিজিনাল সাউন্ড, কিন্তু যখন আমাদের তোমার হচ্ছে কি হিয়ারিং সিস্টেমে যাচ্ছে, সেটা 10 টাইমস হচ্ছে কি তোমার বর্ধিত হয়ে যাচ্ছে। কি বললাম বুঝতে পেরেছো তো? ওটা আমাদের সেখানে ভাইব্রেট হয়ে গিয়ে সেটা হচ্ছে কি এমপ্লিফাই হয়ে যাচ্ছে। তো এই জন্য এটা দেওয়া হয়েছে। এটা তোমাদের খুব বেশি লাগবে না, তোমরা এটাকে তোমরা স্কিপ করতে পারো। তোমরা এই যে সেকেন্ড কলাম যেটা রয়েছে এই জায়গাটা একটু মনে রাখবে। কি বলা বুঝতে পারবে? আর এটা তোমরা প্রথম কথা এটা মনে রাখতে পারবে না, আর এখান থেকে কোশ্চানও দেবে না।
ঠিক আছে স্যার।
কোশ্চান দিলে হচ্ছে কি তোমার এই সেকেন্ড পার্টটা থেকেই দেবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
চলো, তো আপাতত হচ্ছে কি আমরা সেকশন 5 এর যে তোমার সিলেবাস ছিল তাতে সম্ভবত তোমাদের এই অপশন শুধু হচ্ছে কি 6টা শুধু হচ্ছে কি বাকি থাকলো, বাকিগুলো আমরা কমপ্লিট করে ফেললাম, তাই তো?
যেমন সেরিকালচারটা শুধু বাকি আছে। এখানে আমরা এই মালবেরি সিল্ক ওয়ার্ম কালচার R disease of silk worm and their control, এই পার্টটা হচ্ছে কি একটা ক্লাসে আমরা পড়বো, দিলে আমাদের সেকশন 5টা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমাদের বাকি সেকশনগুলো থেকে যে সমস্ত অংশগুলো বাকি আছে সেগুলো আমরা একটা একটা করে ধরে ধরে পড়বো, ঠিক আছে? ওকে, ঠিক আছে, তাহলে এতটাই থাক। হ্যাঁ।